শুভ সকাল বন্ধুরা, আজ সোমবার আর আমার সব রেডি হয়ে গেছে এখন, মানে আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। এখন বাজে 8:45। কিন্তু জানো বন্ধুরা, আমি আগের যে ট্রেনটা, আমি আগের ট্রেনটায় যাই, সে ট্রেনটা আমি আজকে মিস করলাম। গেল সপ্তাহে তো আমি ইচ্ছাকৃত মানে ইয়েতে ওই ট্রেনটায় গিয়েছিলাম, কিন্তু আজকে আমি উঠতে পারিনি। ঠিক, আজকে আমি উঠতে পারিনি, মানে কি বলবো আর, উঠে উঠে তাড়াহুড়ো করছি, দেখি ট্রেন কাছাকাছি চলে এসছে। তো আমার সকাল সকালই ট্রেনটা মিস হয়ে গেল, জানি না কি হবে। তো চলো, রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, টিফিন তো কালকে রাতে চিকেন করেছিলাম, নিয়েছি, মেয়ে ভাত করে দিয়েছে। তো যাবো, তাই তোমাদের সঙ্গে যাওয়ার আগে একটু কথা বলে নিলাম, আবার তো সেই কথা হবে রাত্রিবেলা। তো মাথায় একটু হালকা হালকা উপর দিয়ে তেল দিয়েছি, কারণ শ্যাম্পু করলে না চুলগুলো একদম উড়ো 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 হয়ে যায়, তাই জন্য তেলটা দিয়েছি। চলো ব্যাগে সব গুছিয়ে নিই। হাই বন্ধুরা, এই জাস্ট আসলাম, এখনও মুখ ধুইনি, মানে হাত মুখ ধুইনি, স্নান করবো ভেবেছিলাম কিন্তু করবো না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন কাটবো হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োটা এনেছে অনেক দিন, এটা একটু ভাজা ভাজা করব। আর চাল কুমড়োটা নিয়ে যাব কালকে ভাজা করে, আর যেটুকু থাকবে, আর এমনি রয়েছে তরকারি, মাছ, চিকেন, ওগুলো দিয়ে খেয়ে নেবো। তো চলো চাল কুমড়োটা কেটে নিই। সবাই বলে মেয়েদের চাল কুমড়ো কাটতে নেই, ছেলেদের দিয়ে কাটাতে হয়, কিন্তু আমার বাড়িতে তো ছেলে নেই, মানে বর তো আছে কিন্তু সে তো এখন নেই, আর মেয়ে, আমরা দুজনই মেয়ে, তাই আমাকে দিয়েই কাটতে হবে, কিছু করার নেই। তবে চাল কুমড়োটা অনেক দিনের তো, চাল কুমড়োটা কেমন হয়ে গেছে, সে কচি চাল কুমড়োটা নেই। যাই হোক, খাওয়া নিয়ে কথা, পেটে যাওয়া নিয়ে কথা, তাই তো, তাই তো বন্ধুরা। চাল কুমড়োটা কেটে নিয়েছি, মানে এটা কিছুই না, একটু জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করবো, আর কিচ্ছু না, ব্যাস। দেখো বন্ধুরা, একটা কুর্তি কিনেছি আজকে, জানি না গায়ে হবে কিনা, নিয়ে তো রাখছি, দেখা যাক কি হয় এটা। আর নিয়ে এসে আসার সময় পাউরুটি, আর ওদিকে হয়ে গেছে চাল কুমড়োর ঘন্ট মানে ভাজা আর মাছ, চিকেনটা গরম করছি। আর আমার গাছের আম, মানে আমার বাড়ির বাপের বাড়ির গাছের আম মা দিয়ে গেছে। এগুলো দেখতে এরকম, কিন্তু আমগুলো এত মিষ্টি। আর আমার বাবা থাকলে আরও অনেক আম দিয়ে যেত, কিন্তু মা তো হাতে করে আনতে পারেনি, এই কটা পেরেছে, এই কটা নিয়ে এসছে। এখন খাওয়া দাওয়ার পরে কেটে খাবো গাছের আম। এই যে চিকেন আর এই যে মাছ, এই যে চাল কুমড়ো, তেল দেখো, তেল দিয়েছি প্রচুর, বুঝতে পারিনি। আর এই যে হচ্ছে ভাত, এই হচ্ছে আজকের ডিনার, এই হচ্ছে আজকের ডিনার। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, মুখ চুল বেঁধে নিয়েছি পুটুলি করে, আর মুখেও ক্রিম লাগিয়ে নিয়েছি। তো এইবার আমি ঘুমাবো। ভেবেছিলাম একটা অন্য কাজ করব, তার ভালো লাগছে না, শুয়ে পড়বো। একটু এটা কমিয়ে দে। তো আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Please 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 subscribe করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে থেকো প্লিজ বন্ধুরা, পাশে থেকো। আমি চেষ্টা করছি ভালো করে করার, একটু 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 করে আপগ্রেড করার চেষ্টা করছি। মানে আগে থাম্বনেলটা দিতে পারতাম না, এখন একটু চেষ্টা করছি, জানি না হচ্ছে কি না, তবে চেষ্টা করছি। কাজের মধ্যে থেকেও সব কিছু চেষ্টা করছি। তো আজকে বিকেলে মা এসেছিলো, মায়ের সঙ্গে আমার দেখা হয়নি। আর বাড়িতে যে বাড়ির জায়গাপত্র নিয়ে ভাগ পাওয়া, মানে জায়গা নিয়ে যে সমস্যা চলছিল ভাগ বাটোয়ারা, ওই সব ঝামেলাটা আপাতত মানে পোস্টপোন্ড রয়েছে। ওটা নিয়ে কোনো কিছু নেই। আমার চাইও নয় বাড়ি বাপের বাড়ির ভাগ, ওটা আমার ভাই, একটা ভাই, ভাইয়েরই থাকুক, আমার দরকার নেই। ওরাই আমাকে যেচে মানে করছে। তো সেটা নিয়ে পরে একদিন তোমাদের বলবো। আমার মাকে ভালো রাখুক, ওরা ভালো থাকুক, ব্যাস এটাই চাই। মা এসেছিলো, গাছের আম দিয়ে গেল, বাড়ির গাছের আম বাবু লাগিয়েছিল, আমার বাবু গাছটা লাগিয়েছিল। তো মিস করছি বাবুকে আজকে খুব। এই আম মানে ব্যাগ ভরে পেরে দিয়ে যেত। আর গাছের আম এত ভালোবাসতো আম খেতে। আমি যেমন আম খেতে ভালোবাসি, আমার বাবুও খেতে ভালোবাসতো। বাজারে প্রত্যেক বছর বাজার থেকে আম কিনে, চারটা কিনলে দুটো আমাকে দিয়ে যাবে, দুটো নিয়ে যাবে, এরকম ছিল। তো মিস করছি বাবুকে। যখন মা আমগুলো নিয়ে এসেছে আজকে, খুব মিস করছি, খুব। বাড়ির কাছে এই আম মানে খাবো কি করে তাই ভাবছি। গেল বছরেও বাবু দিয়ে গেছিলো, এত শরীর খারাপ নিয়েও তারপরেও এসে দিয়ে গেছে, টোটো করে এসেছিলো।
মা বাবা যতদিন থাকে বোঝা যায় না, যখন চলে যায় তখন বোঝা যায় যে। সরি বন্ধুরা, একটু ইমোশনাল হয়ে গেছি বাবার কথা মনে পড়েই। তো আজকের মতন এখানেই শেষ করছি। গুড নাইট, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.